সাঁইত্রিশ বছর বয়সে এসে আমি জানতে পারলাম যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি সে বাড়ি আমার না। যাদের বাবা মা বলে মেনে এসেছি তারা আসলে আমার রক্তের কেউ না। মাথাটা ভন ভন করে ঘুরছে, পায়ের নিচ থেকে যেন সব মাটি সরে যেতে লাগলো। তাহলে আমি কে? কি আমার পরিচয়? বাচ্চার কান্নায় ধ্যান ভাঙলো। মাথা উঠে তাকাতে দেখি স্ত্রী ছল ছল চোখে আমার দিকে তাকিয়ে আছে। লজ্জায় চোখ নামিয়ে নিলাম। কী বা বলবো তাকে, কী বা বলার আছে আমার? বাবার দিকে তাকালাম, তিনি মাথা নিচু করে আছেন। তার মানে ভাইয়ের বলা প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে সত্যি। কাতর হয়ে বাবার পায়ে গিয়ে পড়লাম। জানতে চাইলাম আবার বাবা মাকে। তিনি আমার হাত ধরে নিচ থেকে উঠিয়ে বিষণ্ণ স্বরে বললেন, আমরাই তোর বাবা মা, আমরাই তোর অভিভাবক, তোর আপনজন, তুই ওদের কথায় কান্দিস না। ছোট ভাই মৃদুল মুখ বেঁকিয়ে বলল, অ্যাঁ, পরের ছেলের জন্য আদিক্যতা দেখলে বাঁচি না। এত আদিক্যতা না করে ওকে বাড়ি থেকে বিদায় করো বাবা, ও আমাদের কেউ না, আমরাই তোমার রক্তের সন্তান। শুধু শুধু সম্পত্তিতে ভাগ বসাতো আমরা মেনে নেব না। এর মধ্যে সুরাইয়াও বলল, তোমাদের জামাই ব্যবসা করবে, অনেক টাকা লাগবে, এমনিতেই টাকা কম পড়ে যাবে, তার উপর এখন যাকে তাকে সম্পত্তির ভাগ দিয়ে বসলে আমরা চার ভাই বোন এক লাখ করেও তো পাবো না। আমি অসহায়ের মতো দাঁড়িয়ে রইলাম। আমার এখন কি করা উচিত অনুচিত সেই বোধ বুদ্ধিটুকু যেন হারিয়ে ফেলেছি। বাবা পরম স্নেহে মাথায় হাত বুলিয়ে দিলেন। আমি স্ত্রী অহনা ও মেয়ে স্নেহা দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। নিজের কি হবে না হবে সেটা নিয়ে কখনো ভাবিনি, কিন্তু আজ যে আমি একা নই, আমার অস্তিত্বের সঙ্গে যুক্ত হয়ে আছে বাধার মতোই দুটি নিবিড় প্রাণ। এ বাড়িতে যে আর থাকা হবে না তা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। অন্তত বউ বাচ্চার মাথা গোঁজার ঠাঁই করার জন্য হলেও আমাকে আমার অস্তিত্ব খুঁজে বের করতে হবে। পুনরায় বাবাকে জিজ্ঞেস করলাম, বলো না বাবা, আমার আসল বাবা বাবা মাকে আমাকে যে আমার অস্তিত্বের খুঁজে বেরিয়ে যেতে হবে। বাবা সেই একই উত্তর দিলেন, আমরাই তোর বাবা মা, তুই আমাদের বড় ছেলে। রুহি রুষা মা দূরে দাঁড়িয়ে আছে। ছুটে গেলাম তাদের কাছে। বাসায় জায়গা না দাও, অন্তত আমার অস্তিত্বের খোঁজ দাও। কারা আমার বাবা মা, কোথায় তারা, আমাকে বা কোথায় পেলে তোমরা? মা বলে উঠলেন, তোমার বাবা মায়ের খোঁজ কি করে দেব তোমায়, তারা কেউই যে আর বেঁচে নেই। কথাটা শুনে চোখের পানি আর বাদ মানল না, অঝরে ঝরতে লাগলো। এত কিছুর পরেও এই একটা আশার আলো দেখেছিলাম, সেটা এখন নিভে গেল। ভেবেছিলাম সেথায় গেলে আমার বাবা অন্তত আমায় ফেলে দিবে না, হাজার হোক আমি তাদের ছেলে। আবারও জিজ্ঞেস করলাম, আমাকে কোথা থেকে নিয়ে এসেছো? মা উত্তরে বললেন, বিয়ের আট বছরে যখন আমাদের বাচ্চা হচ্ছিল না, লোকে তখন নানান কথা বলতে লাগলো। সব আমরা সহ্য করে যাচ্ছিলাম। আল্লাহর উপর ভরসা রেখেছিলাম তিনি আমাদের নিরাশ করবেন না। আমরা ডাক্তার দেখাতে যাই। ডাক্তার দেখাতে দেখাতে অনেক রাত হয়ে যায়। অতঃপর তোমার খোঁজ পেলাম। সেই হসপিটালে তোমাকে জন্ম দিতে গিয়ে সে রাতে তোমার মা মারা যান। এর কিছুদিন পর জানতে পারি তোমার বাবা অ্যাক্সিডেন্ট করে মারা যান। আর আর কি বলবো, এরপর থেকে তোমাকে আমরা আমাদের সন্তানের মতো লালন পালন করতে লাগলাম। আমাদের বিয়ের যখন বারো বছর তখন আমার কোল আলো করে রুহি এলো, তারপর রুষা, রুহি রুষা পিটাপিটি, তারপর মৃদুল হলো, তারপর সুমাইয়া। এই তো পাঁচ ছেলে মেয়ে নিয়ে আমাদের ভরা সংসার। তার ছেলে হাসি দিয়ে বললাম, অতঃপর আজ আমি জানতে পারলাম আমি তোমাদের সন্তানই না, তোমাদের চার ছেলে মেয়ে, আমি তোমাদের কেউই না। জানো মা, আমার কাছে সব কিছু স্বপ্নের মতো লাগছে। আমি খুব করে চেষ্টা করছি ঘুম থেকে জেগে উঠে এই স্বপ্ন ভেঙে দিতে। এই স্বপ্ন খুব ভয়ঙ্কর, আমি নিতে পারছি না। আমার বুকের ভেতরটা ভারী হয়ে আসছে, যেন কেউ বুকের মধ্যিখানে পাথর চাপা দিয়ে রেখেছে। বলো না মা, এতক্ষণ যা বললে তা কেবলই গল্প ছিল, আমি সেটা দুঃস্বপ্ন বলে চালিয়ে নেব। কষ্ট হলেও মেনে নিতে হবে, এটাই সত্য। মায়ের কথায় বুকের ভেতর মোচড় দিয়ে উঠল, এই বুঝি কলিজাটা ছিঁড়ে যায়। উফ মা, ওকে বলো এই আজাইরা প্যাচাল না পারতে, সম্পত্তির ভাগ নেওয়ার জন্য নতুন নাটক শুরু করে দিয়েছে। হ্যাঁ, সম্পত্তির ভাগ কেউই ছাড়তে চায় না। খাইয়ে পরিয়ে যে বাবা মা তোকে এত বড় করেছে, তাতেও তোর হচ্ছে না, কৃতজ্ঞতা বোধটুকু নেই। আমি শুধু ড্যাব ড্যাব চোখে আমার ভাই বোনদের দেখছি। আজ যারা অনায়াসে বলছে আমি তাদের কেউ না, একসময় তারাই আমি ছাড়া কিচ্ছু বুঝতো না। আমি ছাড়া যেন গোটা বাড়িটা অচল। ভাগ্যিস আজ সম্পত্তি ভাগাভাগির কথা উঠেছে, না হলে কখনোই জানতে পারতাম না যাদের জন্য আমি এত কিছু করেছি তারা আমার কেউই না। সত্যিই তো, তারা যে আমার বড় করেছে তার অতুলনায় আমি যা করেছি তা খুবই তুচ্ছ। আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলা কথাগুলো অ অহনা শরীরে কাটার মতো বিঁধল। এলোমেলো পায়ে আমার পাশে এসে দাঁড়ালো সে। অস্ফুট স্বরে বলল, এখানে আর থাকতে হবে না, চলে আসুন আপনি। আমি জিজ্ঞেস করলাম, কোথায় যাব আমরা? আমার যে যাওয়ার কোনো জায়গা নেই। আগে নরক থেকে বেরিয়ে আসুন, তারপর ভাবছি কোথায় যাওয়া যায়। কথাগুলো বলে অহনা এক কাপড়ে আমাকে ও স্নেহাকে নিয়ে বেরিয়ে এলো। আমি পেছন ফিরে বার কয়েক বাড়ির দিকে তাকালাম। এই ইট পাথরের বাড়িটাতে আমার সাঁইত্রিশটা বছর কেটেছে। এখানে আমার শৈশব কৈশোরের স্মৃতি জড়ানো। কীভাবে ভুলে যাব আমি এই বাড়ি? কীভাবে ভুলে থাকবো এই বাড়ির প্রত্যেকটা মানুষকে? অহনাকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছি আমরা? প্রতি উত্তরে সে বলল, আমার বাপের বাড়ি। খালি হাতে যাব তো এখন ভরা হাত কোথায় পাবেন? একটা পয়সাও তো আমাদের হাতে নেই। অহনার কথা লজ্জায় পড়ে গেলাম। খালি হাতে শ্বশুরবাড়ি যেতে সংকুচিত বোধ করলাম। বিয়ে দুই বছরে কখনো খালি হাতে শ্বশুরবাড়ি যাইনি। যখন যখন গিয়েছি দুহাত ভরে বাজার সদাই করে নিয়ে গেছি। অহনা আমাকে স্বাভাবিক করার জন্য বলল, আপনার যখন টাকা হবে তখন আবার দুহাত ভরে বাজার সদাই করে পুষিয়ে নিন, আপাতত চলেন তো। কি একটা অস্বস্তির মধ্যে পড়ে গেলাম আমি। না গিয়েও উপায় নেই, বাচ্চা মেয়েটা এখনও না খেয়ে আছে, অহনা তো কিচ্ছু খায়নি, তাদের যে কিছু কিনে দে খাওয়াবো সেই সামর্থ্য আজ আমার নেই।
পরক্ষণে মনে পড়ল, আমি যদি আজ ও বাড়ির ছেলে হতাম তাহলে কি তারা পারতো আমাকে বের করে দিতে? যদি উনি আমার সত্যি মা হতেন তাহলে যখন বেরিয়ে আসছিলাম তখন পেছন থেকে জাপটে ধরতেন। অথচ আফসোস, উনি একবার ডাকলেনও না। ধ্যান ভাঙল অহনার ডাকে। কি হলো, দাঁড়িয়ে রইলেন যে? হুম হুম চলো। সকাল গড়িয়ে দুপুর, পথিমধ্যে মেয়েটা কেঁদে উঠল। খুব খেতে পেয়েছে বোধহয়। পকেটে ছিল অল্প কিছু টাকা, যা দিয়ে বাকিটা পথ যাওয়ার জন্য একটা রিক্সা ভাড়া করলাম। যতই অহনাদের বাড়ির দিকে আগাচ্ছি ততই বুকটা ধকধক করে উঠছে। ও বাড়ি যাওয়ার পর কি জানি কি হয়। তবে আর যাই করুক আমাদের কোনো অসম্মান করবে না, এটা বেশ ভালো করে জানি। আমার শ্বশুরবাড়ির সকলেই খুব ভালো, নমনীয় মন মানসিকতার মানুষ। তারা প্রত্যেকেই আমাকে খুব ভালোবাসেন। তারা নিশ্চয়ই তাদের মেয়ের জামাইয়ের জামাইকে ফেলে দিবেন না। এখন তারাই আমার সব কাছে কাছের মানুষ, তারাই আমার শেষ ভরসা। কিছু সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছালাম। বড়ভাবে দেখে জিজ্ঞেস করলেন, কিরে অহনা, হঠাৎ চলে এলি যে? বলে কয়ে আসবি না? একা আসলে সে না হয় আলাদা কথা ছিল, জামাইকে যখন সাথে নিয়ে এসেছিস তখন আগে জানাতেই পারতি। মেজভাবে বললেন, এবার দেখে তুই রিক্সা করে এলে, জামাই সব টাকা কি শেষ? মেজভাবের কথায় মুখ টিপে হাসলেন বড় ভাবি। শাশুড়ি ঝাড়ি দিয়ে বললেন, দুপুরের সময় এখন, মেয়ে জামাই এসেছে, যাও তাড়াতাড়ি রান্না বসাও। শাশুড়ি আহ্লাদ করে কাছে টেনে নিয়ে নিলেন স্নেহাকে। অহনা কাঁদো কাঁদো স্বরে বলল, এত ব্যতিব্যস্ত হতে হবে না, আমরা ও বাড়ি থেকে একেবারে চলে এসেছি, বেশ কদিন থাকবো এখানে। কথাটা শোনা মাত্রই বড় ভাবির মুখ মলিন হয়ে এলো। মেজভাবে রান্নাঘরের দিকে পা বাড়ালেও দু কদম গিয়ে সেখানে থেমে গেলেন। শাশুড়ি আমাকে একটি রুমে বসতে দিয়ে অন্য আরেকটি রুমে অহনাকে নিয়ে গেলেন। আসার প্রায় দু ঘন্টা হয়ে গেছে, আজ আর কপালে নাস্তাও জোটেনি। অন্যান্য দিন আসা মাত্র নাস্তার বাহার বয়ে যেত। হুট করে আসায় হয়তো একটু ঝামেলা পড়ে গেছেন ওনারা, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই দুই ঘন্টা অহনা একেবারের জন্য আমার কাছে আসেনি। বসতে বসতে বোরিং লাগছিল, তাই একটু হাঁটাহাঁটি করতে বের হলাম। বাসার কর্নার ঘেঁষতে কানে এলো এক আবছা শব্দ। কানের কাছে ভেসে আসছে ফিসফিসানির সুর। শাশুড়ি অহনাকে বোঝাচ্ছেন সাব্বিরকে ছেড়ে দে, এসব লোক জানাজানি হলে আমাদের মান সম্মান থাকবে না। আমরা তো তোর ভালো চাই, তোকে আবার বিয়ে দেব, আরও ভালো ঘর, আরও ভালো ছেলে দেখে ভালো করে খোঁজ খবর নিয়ে বিয়ে দেব। এবার আর কোনো ভুল হবে না। স্নেহাকেও আমরা দেখে শুনে রাখবো, অনেক আদর যত্ন করে বড় করব। অহনা বলল, মা এসব কি বলছো তুমি? যে মানুষটি সুসময়ে পাশে থেকেছি তার দুঃসময়কে সঙ্গ না দিয়ে কীভাবে মুখ ফিরিয়ে নেই? সম্পর্কের প্রতিটি দিন যে শুধু সুখকর হবে এমনটা তো নয়। পুনরায় শাশুড়ি বোঝাতে লাগলেন, অহনা, জীবন শুধু আবেগে চলে না, সবসময় কিছু বদলে দেয়। যাকে তুমি একদিন ভরসা বলতে সে আজ নিজেই ভঙ্গুর। আমি চাই না তুমি কষ্টে থাকো, তোমার ভবিষ্যৎ যেন আলোয় ভরে ওঠে। মা হিসাবে এটা চাওয়া কি আমার অপরাধ? দেখো অহনা, তুমি আমার একমাত্র মেয়ে, তোমার কষ্ট কখনোই আমি সহ্য করতে পারবো না।
অহনা শান্ত কণ্ঠে বলল, মা তুমি যা বলছো তা আমি বুঝতে পারছি। সম্পর্ক মানে একসাথে পথ চলা। ভালো সময়ে যেমন পাশে ছিলাম, খারাপ সময় একইভাবে পাশে থাকা উচিত। একটা সংসারে যে শুধু সুখ শান্তি বিরাজ থাকবে এমনটা নয়। গল্পের এক একটা পাতায় যেমন সুখ দুঃখ আবেগ অভাবের ছোঁয়া থাকে, তেমনি মানুষের জীবনেও এক এক সময় এক এক পরিস্থিতির সৃষ্টি হয়। শাশুড়ি দুঃখ মিশ্রিত স্বরে আবারও বললেন, দেখো সাব্বির গত ছ মাস থেকে বেকার। আমরা এটা নিয়ে কিচ্ছু বলিনি, কারণ আমরা ভেবেছি আজ না হয় কাল কিছু একটা করবে। তাছাড়া বাবার টাকা পয়সা যা আছে তা দিয়েও ভালো একটা ব্যবসা করতে পারবে। কিন্তু এখন তো সেটাও নেই অহনা। আবেগ দিয়ে জীবন চলে না। তোমার নিজের কথা ভাবতে হবে, স্নেহার কথা ভাবতে হবে। যে ছেলে বাড়ি ঘর নেই, আয় রোজগার নেই, সে কীভাবে তার স্ত্রী সন্তানকে ভালো রাখবে? পা থরথর করে কাঁপতে লাগলো। সেখানে আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছে হলো না। পুনরায় রুমে অবস্থান করলাম। খাটে শুয়ে চোখ দুটো একত্রিত করার চেষ্টা করলাম। না চাইতে চোখের সামনে আমার অতীত ভেসে উঠল। কত না সোনালি ছিল সে দিনগুলি। অতীত। মা বাবা, ছোট ভাই মৃদুল ও ছোট বোন সুমাইয়া, রুহি, রুষা নিয়েই আমাদের ছোট্ট সংসার। বাবা ছিলেন বেসরকারি কর্মকর্তা। অকালেই বাস দুর্ঘটনা পা হারান। তিনি তার জমাকৃত টাকায় টেনে টুনে সংসার চালাতো। তখন আমি সবে ইন্টার কমপ্লিট করেছি। এমত অবস্থায় আমাকে চাকরি দিবে কে? আমি যেহেতু বাড়ির বড় ছেলে, তাই বাবার পরে সংসারের হাল ধরতে হয় আমাকে। হন্যে হয়ে টিউশনি খুঁজতে লাগলাম। দুটো টিউশনি পেলাম, তাতে নিজের যাতায়াত পড়ালেখার পেছনে সব ঢেলে দিতে ইচ্ছে হচ্ছে। পরিবারের অবস্থা বেহাল। পড়ালেখা ছেড়ে দিলাম। অল্প যোগ্যতায় বেসরকারি কোম্পানিতে চাকরি খুঁজতে লাগলাম। অবশেষে পঁচিশ হাজার টাকা বেতনে ওয়ালটনের সেলস অ্যাসিস্ট্যান্টের কাজ পেলাম। তাও টিউশনি ছেড়ে দিলাম না। বাচ্চাদের রাতে পড়াতাম আর দিনে চাকরি। তা দিয়ে ভাই বোনের লেখাপড়া, খাওয়া খরচ সব কোনো রকমে চলে যেত। মা আমি বলতে অজ্ঞান, যেন আমি বাড়ির হর্তাকর্তা। মা, ভাই, বোন, বাবা সবারই চোখের মনে ছিলাম আমি। প্রতি শুক্রবারে আমার পছন্দের খাবার রান্না করা হতো বাসায়। এ নিয়ে মৃদুল প্রায়শই রাগ করতো। মা সবসময় ভাইয়াকে বেশি ভালোবাসে। শুধু এটাই না, মাছের বড় পিসটাও বেছে বেছে মা আমার পাতেই তুলে দিতেন। মাছের মাথা, মুরগির লেগ পিস এগুলো সব আমার পাতেই পড়তো। কিন্তু ছোট ভাই বোন রেখে এসব ভারী খাবার কি এর গলা দিয়ে নামে? সেগুলো আমি না খেয়ে এক এক দিন এক একজনকে দিতাম। এভাবে দিন যাচ্ছিল। হঠাৎ ছোট ভাই বিয়ে করে ঘরে বউ নিয়ে এলো। মা মেনে নিলেন না। আমি বুঝালাম, বিয়ে যখন করে নিয়েছে মেনে নাও, ছোট মানুষ ভুল করে ফেলেছে, আমরা বড়রা উচিত ক্ষমা করে দিয়ে সে যাকে নিয়ে ভালো থাকতে চায় তাকে সেভাবে ভালো থাকতে দেওয়া। পরিবারে যেহেতু আমার কথায় প্রাধান্য দেওয়া হতো, তাই আর কেউ আমার কথায় দ্বিমত পোষণ করেনি। বছর দিন গেল, আমারও বেতন কিছুটা বেড়েছে। রুহি রুষা বড় হয়েছে, তাদেরও বিয়ে দেওয়া উচিত। পাড়ার লোকে ইনিয়ে বিনিয়ে কটু কথা বলে, সব দাঁতে দাঁত চেপে হজম করতে হয়। রুহির বিয়ের কথা উঠালাম। বাবা মায়ের এক কথা, আগে তুই বিয়ে কর, তোর ছোট ভাই বোন তোরাকে বিয়ে করে ফেলেছে, এটা উনি মানুষও কানাঘুষা করে। বললাম করুক, লোকের কথায় কান দিতে নেই। ঘটকের সাথে কথা বললাম যেন ভালো কোনো পাত্রের সন্ধান পেয়ে পেলে জানায়। যাক, ঘটনাটা সংক্ষেপে বলি। কেটে গেল কয়েক বছর। আল্লাহর রহমতে ভালো করেই ভাই বোন সবারই বিয়ে দিয়েছে। ইতিমধ্যে ছোট ভাই মৃদুলও পড়ালেখা শেষ করে চাকরি খুঁজতে ব্যস্ত, বাচ্চা কাচ্চা নেই। পারমিতাকে, মৃদুলের স্ত্রী, আমি নিজের ছোট বোনের মতোই ভালোবাসি। হাস্যকর হলেও সত্যি তার খরচও আমিই বহন করি। মা আমার বিয়ের জন্য জোর করতে লাগলেন। মৃদু হেসে বললাম, আমার কি সেই বয়স আছে? পঁয়ত্রিশ বছর বয়সী আমাকে কে বিয়ে করবে? বয়স বড় কথা না, পরিশ্রমের চেহারাটা পঁয়তাল্লিশ বছরের বয়সী লোকের মতো হয়ে গেছে। কোনো মেয়েই বা পছন্দ করবে? ভাই বোনদের কিস্তি তুলে বিয়ে দিয়ে সেই কিস্তি শোধ করতে করতে অর্ধেক জীবন পার করে গেল, বাকি জীবনও না হয় এমনই কাটিয়ে দেব। ভাই বোনদের জন্য কিচ্ছু করতে পারলে খারাপ লাগে না, ভালোই লাগে। বাবা আমার কথা শুনলেন না, তারাই অহনাকে আমার জন্য ঠিক করলেন। তাদের পছন্দে অহনাকে বিয়ে করি। এমনকি বিয়ের আগে একটি বারের জন্য আমি অহনাকে দেখিনি। আমার আস্থা ছিল আমার পরিবারের প্রতি। বিয়ে করলাম। অহনা ছিল মায়ের চোখের মণি, বৌমা কম মেয়েই বেশি ভাবতেন। সংসারে সুখের অভাব ছিল না। মায়ের কাছে ভালো ছেলে, ভাই বোনের কাছে ভালো ভাই, স্ত্রীর কাছে ভালো একজন আদর্শ স্বামী, শ্বশুরবাড়ির আদরের জামাই, ব্যাস আর কি চাই জীবনে। মাস শেষে বেতনের অর্ধেক টাকা মায়ের হাতে তুলে দিতাম। এই পরিবারের এই মানুষজন, এরাই তো আমার সব। আমার কোনো বন্ধুবান্ধব ছিল না, আমার বন্ধুবান্ধব সব কিছুই ছিল আমার পরিবার। সন্ধে হলে সবাই মিলে চায়ের আসর জমাতে হতো, আজও তার ব্যতিক্রম নয়। সবাই বসে আড্ডা দিচ্ছি। ইতিমধ্যে শাশুড়ি কল করেছেন। ফোন রিসিভ করে কানে লাগাতে শাশুড়ি বাবাজি বলে ডেকে ওঠেন, কতদিন হয়ে গেল তুমি আসো না বাবাজি, আমাদের তুমি পর করে ভাবো? আমি কিন্তু তোমাকে নিজের ছেলের মতো দেখি, অহনাকে নিয়ে কালে চলে এসো। আমি মুচকি হেসে বললাম, সেই সময় আর কই মা, অফিসের কাজের চাপে আত্মীয় স্বজনদের প্রায় ভুলতেই বসেছি, কারো সাথে কথা হয় না, দেখা হয় না। ওই তো আপনাদের ওখানে যাব যাব করেও আর যাওয়া হচ্ছে না। তার মানে তুমি আসবা না বাবাজি? সময় পেলে আসবো মা, হঠাৎ একদিন দেখবেন আমি আপনাদের বাসায় হাজির। কথাগুলো শুনে হাসলেন আমার শাশুড়ি। অতঃপর আমি ভালো মন্দ খোঁজ খবর নিয়ে কল কেটে দিলাম। তিন মাস হয়ে গেছে শ্বশুরবাড়ি আর যাওয়া হয়নি। শাশুড়ি আমার বেশ রেগেছেন। তাও না হয় শুক্রবারে যাওয়া যেত, কিন্তু ওখানে গেলে ওনারা ছাড়তেই চান না। ওনাদের জোড়াজুড়িতে কমসে কম দুই দিন তো থাকতেই হয়, তাই আর যাওয়া হয়নি। বাড়ি যেতেই বউ রাগ করে নাক মুখ ফুলিয়ে বসে আছে। মাকে এর কারণ জিজ্ঞেস করলাম। মা বলল বাপের বাড়ি যাবে। কি আর করার, বউকে তো খুশি করতেই হবে। বললাম যাব, তবে একটা শর্ত আছে আমার, কিন্তু কালও চলে আসব।
বউ আমার খুশিতে গদগদ হয়ে বলল, ঠিক আছে ঠিক আছে। মা নিজের হাতে অহনাকে সাজিয়ে দিলেন। মা আমার এমনই, অহনাকে খুব ভালোবাসেন। অহনাকে কাজল পরিয়ে বললেন, কারো নজর না লাগুক। রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুজনে। মা পেছন থেকে বলে উঠলেন, সাবধানে যাস, শ্বশুরবাড়ি গিয়ে খালি হাতে যাওয়া যায়? তার উপরে এতদিন পর যাচ্ছি, মিষ্টি ফলমূল বাজার সদাই করলাম এত এত। বউ বেশ রাগ দেখিয়ে বলল, এত কিছু নেওয়ার কি দরকার ছিল? বললাম, বাড়ির একমাত্র জামাই বলে কথা, তাছাড়া ওটাও তো আমারই বাড়ি, একদিন না হয় নিজের বাড়ির জন্য নিজের পছন্দের বাজার সদাই করলাম। বউয়ের চোখে আনন্দের জল নেমে আসলো। আহ্লাদি স্বরে বলল, ভাগ্য করে আমার জামাই পেয়েছি। হঠাৎ আমাদের উপস্থিতি দেখে শাশুড়ি ব্যস্ত হয়ে পড়েছেন, কোথায় বসতে দিবেন, কোথায় খেতে দিবেন এ নিয়ে। অহনার দুই ভাবি হরেক রকমের রান্না করতে ব্যস্ত। শ্বশুরবাড়ির আদর আপ্যায়ন কার না ভালো লাগে। তাদের মনোভাব দেখে মনে হচ্ছে আমাদের মাথায় তুলে রাখতে পারলে বাঁচে। রাতে খেতে বসে দ্বিধায় পড়ে গেলাম, কি রেখে কি খাবো ভেবে পাচ্ছি না। তারপর শাশুড়ি আমার পাতে এটা ওটা দিয়ে চলেছেন, যেন সব খাবার আমাকে একা খাওয়াতে পারলেই বাঁচে। রাতে ঘুমানোর জন্য সব থেকে সুন্দর রুমটা আমাদের দেওয়া হলো। আপনারা কি ভাবছেন একদিনের জন্য থাকতে এসেছে তাই এমন করছে? না, আমি মাসখানেক থাকলেও এরা আমার ঠিক এমনভাবে আত্মা যত্ন আত্মি করে। পরের দিনে বাড়ির দিকে রওনা দিলাম। ওনারা আসতে দিচ্ছেন না, এরকম জোর করে আসতে হয়েছে আমাদের। বাড়ি আসতেই আরেক ঝামেলা, ফুফু আসছে, আমাকে দেখে কানাকাটি জোরে দিয়েছে। আমি তাদের বাড়ি যাই না, খোঁজ খবর নিই না। আমি নাকি ভুলে গেছি আমার যে আরেকটা ফুফু আছে, আমি শুধু শ্বশুর বাড়ি নিয়ে পড়ে থাকি। যাক, পরে ফুফুকে অনেক বোঝালাম যে এবার অফিস থেকে ছুটি পেলে তোমাদের বাসায় এক সপ্তাহ থাকবো। ফুপু আবার জিজ্ঞেস করলেন, সত্যি তো বললাম? হ্যাঁ সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। ফুপু খুশি হয়ে গেলেন। বোন বলল, তার শ্বশুর শাশুড়ি তো দাওয়াত করেছেন। বললাম যাবক্ষণ। ভাই বলে উঠল, তার প্যান্ট সব পুরনো হয়ে গেছে, এগুলো আর পরার মতো না, তাকে কিছু টাকা দিতে। মা বললেন, লেখাপড়া তো ভালোই করছিস, চাকরি করিস না কেন আরাফাত? আর কত বড় ভাই তোকে চালাতে চালাবে বলতে পারিস? আমি চাকরি না পেলে কি করবো মা? কালও তো একটা ইন্টারভিউ আছে, এখন চাকরি না হলে আমার কি করার? আমি মাকে আর কিছু বলতে দিলাম না। সত্যিই তো ভাই আমার চাকরি করে যাচ্ছে, এমন চাকরি না হলে তার কি করার? চাকরি তো আর হাতের মোয়া নয় যে চাইলে পেয়ে যাবে। মৃদুকে বললাম, রাতে দুই হাজার টাকা নিয়ে যাস। রুমে এসে গা এলিয়ে দিলাম। শুয়ে শুয়ে হিসেব করতে লাগলাম। মাস শেষ হওয়ার দশ দিন আছে এখনও। আমার হাতে আরও পাঁচ হাজার টাকা আছে, তার মধ্যে ভাইকে দু হাজার দিলে তিন হাজার অবশিষ্ট থাকবে। তাদের দশ দিন চলা সম্ভব না। পরক্ষণে ভাবলাম সময় হোক, কারোর থেকে ধার দেনা নিয়ে চলা যাবে। পরিবারে এখন আগের তুলনায় মানুষ কম, কিন্তু অভাব যেন লেগেই রয়েছে। সবার চাহিদা আগের থেকে বেড়েছে, সবার সব আবদার আমার কাছে, কারণ আমি বাড়ির বড় ছেলে।
বাড়ির বড় ছেলেদের একটু বেশি দায়িত্ব থাকে, এদের কোনো সকালাত থাকতে নেই, এদের বেঁচে থাকাটাই শুধুমাত্র পরিবারের জন্য। রাতে শুয়ে শুয়ে স্ত্রী ইনিয়ে বিনিয়ে জামা কিনে দেওয়ার কথা বলল। জানেন, আজ ভাবির একটা ড্রেস দেখেছি, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, আমার খুব ইচ্ছে এরকম একটা ড্রেস পরবো। দামও জিজ্ঞেস করেছি, ভাবি বলল বেশি না, মাত্র দুই হাজার টাকা। আমি চুপ করে রইলাম। স্ত্রী পুনরায় বলল, কি হলো, কিছু বলছেন না যে? বললাম পরে কখনো কিনে দেব। মুহূর্তে স্ত্রী কান্না মিশ্রিত স্বরে বলল, বিয়ের পর থেকে আপনি কখনো আমার সকালাদের দিকে চোখ তুলে তাকাননি। সবসময় ভাইয়ের কি লাগবে, বোনের কি লাগবে, মা বাবার কি লাগবে, এইসব নিয়ে ব্যস্ত। তারা কিছু বলার আগে এনে দেন, কিন্তু আমার বেলা সবসময় বলেন পরে পরে পরে। মায়ের আঁচল ধরা ছেলে। আর আরেকটা তো আছে, ভাইয়ের বউ পারমিতা। ওটা তো ভাইয়ের বউ, আমার মনে হয় আপনারই বউ। ছোট ভাইয়ের বউয়ের কী লাগে না লাগে সেটা আপনি এনে দেবেন কেন? তার স্বামী নেই? সারাদিন কাজ করে সংসারে ঘানি টেনে রাতে বউয়ের এসব ফ্যাস ফ্যাস ভালো লাগে না। জীবনের প্রতি তিক্ততা চলে এসেছে। সব রাগ ক্ষোভ বউয়ের ওপর ছাড়লাম। তার গালে থাপ্পড় দিয়ে বসলাম। বউ কেঁদে কেঁদে উল্টো পাশ ফিরে শুয়ে পড়ল। আমিও রাগ করে বসে রইলাম। তার রাগ ভাঙানোর চেষ্টাটুকু করলাম না। সকালে ঘুম থেকে উঠতে মা বললেন, তোর ফুফু চলে যাবে, ওনার হাতে হাজার খানেক টাকা দিয়ে বলিস ভাড়া দিয়ে যেতে। বয়স্ক মানুষ, বুঝতে তো পারছি লোকাল বাসে যাবে কি করে। অথচ উনি এসেছেন কিন্তু লোকাল বাসেই করে, কিন্তু যাওয়ার সময় রিজার্ভ লাগবে। মায়ের কথার উপর আর কোনো কথা বললাম না।